इस उम्मत आसे के गमख्वार चले आओ, इस उम्मत आसे के गमख्वार चले आओ, मुख्तार दो आलम हो, मुख्तार चले आओ। एक बार सुभान अल्लाह बोले, मुख्तार दो आलम हो, मुख्तार चले आओ। हम शौक से कदमों पर पलकों को बिछा देंगे या रसूल अल्लाह। हम शौक से कदमों पे पलकों को बिछा देंगे, एक बार चले आओ, ही एक बार चले आओ, एक बार चले आओ, एक बार चले आओ। इस उम्मत आसी के गमख्वार चले आओ, मुख्तार दो आलम हो, मुख्तार चले आओ। জোরে বলেন। এই রবিউল আউয়াল ভাই, দাদা, মা বোনেরা, আল্লাহ রসুল আলিমে মাকানা ও মায়াকুনের খবরদাতা, ভবিষ্যৎ বক্তা, শরীয়ত প্রণেতা নূর নবীজি আমার নিজের মায়ের কোলে আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মা আমিনার দুধ কতদিন খেয়েছিলেন? দু বছর, এক বছর, না ছ মাস, না আড়াই মাস, কয়দিন খেয়েছিলেন? মাদারেজুন নবুওয়াত দ্বিতীয় খণ্ড, আল্লামা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, নিজের আপন মা হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুগ্ধ মুবারাকা আল্লাহর নবী মাত্র সাত দিন খেয়েছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? কদিন খেয়েছিল বললেন? আরেকবার বলেন, তাহলে মুখস্থ হয়ে গেল নাকি? আমরা তো কতদিন খেয়েছি, বড় হয়েও মুখ লাগিয়ে দিতাম। হ্যাঁ দাদারা, মাত্র সাত দিন খেয়েছেন, আর কিছুদিন দুগ্ধ পান করেছিলেন সুয়াইবিয়ার। সব চাইতে নবীকে বেশি দুধ খাইয়েছেন আড়াই বছর ধরে মা হালিমাতুস সাদিয়া, নাকি? মাশহুর রেওয়ায়েত, মেলা মৌলানারা ওয়াজ করে যে ওই তায়েফ নগর থেকে মানুষজন আসলো ছেলে নেওয়ার জন্যে, আর নবীকে গরিব বলে কেউ নিল না। বলে না? আদৌ কারো কোলে চড়ে নবী দুগ্ধই পান করেনি, তো যাবে কেমন করে? কারো কোলে চড়ে রসুল দুগ্ধ পান করেনি। ওরা এসেছে, দেখেছে, কোলে নিয়েছে, কিন্তু দুগ্ধ পান করেননি। শেষের বেলাতে হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কাবা শরীফের কালো পর্দা ধরে কাঁদতেছেন, আল্লাহ শুনলাম সবাই এই একটা একটা করে ছেলে সব বেঁচে কুচে আমাদের গ্রামে চলে গেল, আর আমার উটটা, আমার উটনিটা লাচার উটনি, কমজোর উটনি, আমার উটনিটা হাঁটতে পারে না, চলতে পারে না। আল্লাহ গো, আমি তো আগে পৌঁছাতে পারলাম না, আর আমিও ছেলেও পেলাম না। তো কাবা ঘরের কালো পর্দা ধরে যে ব্যক্তি দোয়া করবে, ওই দোয়াটা একশো পার্সেন্ট তাড়াতাড়ি কবুল হয়ে যাবে। বলেন একবার সুবহানাল্লাহ। তো দাদা কালো পর্দা ধরে কাঁদতে আল্লাহ একটা ছেলে অন্তত মিলিয়ে দাও, যদি এক এক চোখ কানাও হয় তাও ভালো, খালি ঘুরে যাওয়ার চাইতে। গ্রামের মেয়েরা, গ্রামের ছেলেরা বলবে, হালিমা কমজোর উঠনি নিয়ে গেলি, কই একটা ঘোড়া, কই একটা ছেলে নিয়ে আসতে তো পারলি না। এই কথা যেন কেউ বলতে না পারে। তেমনি করে হাত দিয়ে কাঁদছে, আল্লাহ একটা অন্তত ছেলে মিলিয়ে দাও, যেমন তেমন হলেই হবে।
যদি এখান থেকে ঘুরে যাই এক বছর বাড়িতে ভালোভাবে খাবার হবে না। কেন আমাদের দেশে ফসলে ফলন নাই, খেজুর ধরছে গাছে, অথচ ঝরঝর করে সব মুকুল জ্বলে যাচ্ছে। আল্লাহ, গ্রামে ঘাস নাই, উটের দুগ্ধ শুকিয়ে গেছে, বকরির দুগ্ধ শুকিয়ে গেছে। আল্লাহ তুমি একটা ছেলে মিলিয়ে দাও, লালন পালন করে যদি দিতে পারি তো একটা মোটা টাকা ইনকাম হবে। হ্যাঁ, মেয়ে মানুষ তো হাজার হলো মায়েদের দিল খুব নরম হয়, কাউকে কাঁদা দেখলে মায়ের এমনি কাঁদতে লাগে, কাউকে কাঁদা দেখলে। তো কালো পর্দায় হাত দিয়ে বিন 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 করে আল্লাহর সাথে কথা বলছে আর বলছে আল্লাহ একটা ছেলে অন্তত মিলিয়ে দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর ওই কাবা শরীফের ভিতরে নবীর দাদা আব্দুল মুত্তালিব ভরা আছে। শুনতেছে, আরে এই টাইমে আবার কোন মেয়ে এসে এ কাবা ধরে কাঁদছে? দেখি তো। দরওয়াজা খুলে দিয়ে বাইরে বের হয়ে গেলেন। বাইরে বের হয়ে গিয়ে বলতেছেন, বেটি রে তোর বাড়ি কোথায়, এখানে বসে কাঁদছ? মাইক বলা কোনটা খেতে গেছে, তোমরা পারবে না ঠিক করতে? এই যে কান কান করে একটা আওয়াজ আসছে, হ্যাঁ দেখো যদি পারো। মাইক ভালো কিন্তু সেটিংটা একটু গন্ডগোল গন্ডগোল লাগছে। হ্যালো হ্যালো, কমিটি ভাইরা নাই কেউ এখানে? ওদেরকে একটু খেয়াল রাখতে হবে, মাইকটা ভালো বাজছে না বাজছে না, আওয়াজটা ভালো বুঝতে পারছেন আপনারা? হ্যাঁ, যে হাত ছেড়েছেন আগে আসেন তো, আগে চলে আসেন, সামনে চলে আসেন। হ্যাঁ সামনে চলে আসেন, চার পাঁচটা চেয়ার ফাঁকা আছে সামনে, পিছনে আবার সামনে চলে আসেন। কথাটা বুঝতেই পারলো না, হ্যাঁ নাকি কানে ঢুকলো কি ঢুকলো না তাও আমি বুঝতে পারছি না। হ্যাঁ আমি সামনে ডেকেছি আপনাদের, বুঝতে পারেননি? আধ ঘন্টা বাজবে, আধ ঘন্টা, তারপরে আপনারা চলে যাবেন। একটা মানুষ আসলো না, আল্লাহ তুমি রহম করে এদের উপরে। উঠেছে চার পাঁচটা উঠেছে, চলে আসেন একটু।
একটু ঝাট করে চলে আসেন বাবা, আজকে তো বছর এসেছে, একদিন আপনারা দেন, হ্যাঁ, তো জালসাটা যেন ভালো হয়, এটা আপনাদেরকে রিকোয়েস্ট ও গুজারিশ করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বেরাদারান ইসলাম, সামাইনে কেরাম, মেহেরবানি করে আপনারা যারা জালসা দিয়েছেন খাস করে ওনাদেরকে সজাগ থাকতে হবে। মাইকের আওয়াজটা কোথায় ভালো হচ্ছে, মানুষজন বসলো কি না, এবং মানুষগুলো বসেছে ঠিকঠাক বসেছে কি না, এটা দেখাই কমিটির কাজ। আরেকবার দরুদ শরীফ পড়েন, একটু সাজিয়ে নিই আপনাদের। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে মাওলানা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মদ হরদম জবা পাক নামে মোহাম্মদ হরদম জবা শাফিয়েনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ইকোটা হালকা করে কমা একটু, মানে খুবই ইকোটা বেশি হয়ে যাচ্ছে। হ্যালো হ্যালো চেক, হ্যালো, আরেকটু কমাও ইকো, একবার সাউন্ডটা মিষ্টি করে দাও। এলো এলো নবী মক্কা নগরে এলো, এলো নবী মক্কা নগরে এলো, এলো নবী মক্কা নগরে এলো, এলো নবী মক্কা নগরে। দরুদ সালাম পড়ো নবীজির পরে এলো, এলো নবী মক্কা নগরে এলো, এলো নবী মক্কা নগরে। আমার সাথে সাথে বলেন, একটু করে বলেন, এলো এলো নবী মক্কা নগরে এলো, এলো নবী মক্কা।
নগরে। আওয়াজটা যেন থাকে একবারে শেষ পর্যন্ত, আধ ঘন্টা। এলো এলো নবী মক্কা নগরে, এলো এলো নবী মক্কা নগরে। দরুদ সালাম পড়ো নবীজির পরে, এলো এলো নবী মক্কা নগরে, এলো এলো নবী মক্কা নগরে। শের একটা লিখেছে নতুন গজাল, যে রবিউলের বারো তারিখে সোমবারের শুভ সাদেকে আল্লাহর হাবিব এলেন চলে দুনিয়ার ভেতরে, দুনিয়ার ভেতরে। রবিউলের বারো তারিখে সোমবারের শুভ সাদেকে আল্লাহর হাবিব এলেন চলে দুনিয়ার ভেতরে, দুনিয়ার ভেতরে। নূরের প্রদীপ জ্বলে, নূরের প্রদীপ জ্বলে আমিনার ঘরে এলো এলো নবী মক্কা নগরে, এলো এলো নবী মক্কা নগরে। দরুদ সালাম পড়ো নবীজির পরে, এলো এলো নবী মক্কা নগরে। বলেন ও গো জিবরাইল আমিন, দুনিয়ার বুকে পাঠাইব রহমাতাল লিল আলামিন, রহমাতাল লিল আলামিন। জোরে একবার সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা ডেকে বলেন, ও গো জিবরাইল আমিন, দুনিয়ার বুকে পাঠাইব রহমাতাল লিল আলামিন, রহমাতাল লিল আলামিন। সাত আসমান খুশবু করো মুশকে আম্বারে এলো এলো নবী মক্কা নগরে, এলো এলো নবী মক্কা নগরে। দরুদ সালাম পড়ো নবীজির পরে, এলো এলো নবী মক্কা নগরে, এলো এলো নবী মক্কা নগরে। একটা শের লিখেছি আপনাদের জন্য, বড় মিঠা মাখা, এই রবিউলে খাস করে, যে মা হাজেরা মায়াশিয়া মাহাবা এলেন দৌড়ে, এসে দেখেন দয়াল নবী আছে সেজদাতে পড়ে। সুবহানাল্লাহ বলেন, আছে সেজদাতে পড়ে।
মাহাজেরা মায়াসিয়া মাহাবা এলেন দৌড়ে, এসে দেখেন দয়াল নবী আছে সেজদাতে পড়ে, আছে সেজদাতে পড়ে। নবীজি কাঁদে দেখো উম্মতের তরে এলো, এলো নবী মক্কা নগরে, এলো এলো নবী মক্কা নগরে। দরুদ সালাম পড়ো নবীজির পরে এলো, এলো নবী মক্কা নগরে। শেষ একটা ছন্দ লিখেছে বাবা, যে আসিলেন আমার দয়ার নবী, আমরা তাহার উম্মাত, মিলাদুন নবী পালন করা ফেরেশতাদের সুন্নাত। সুবহানাল্লাহ। আসিলেন আমার দয়ার নবী, আমরা তাহার উম্মাত, মিলাদুন নবী পালন করা ফেরেশতাদের সুন্নাত, ফেরেশতাদের সুন্নাত। জুলুস করো দরুদ পড়ো, জুলুস করো দরুদ পড়ো, জোরে জোরে এলো, এলো নবী মক্কা নগরে, এলো এলো নবী মক্কা নগরে। দরুদ সালাম পড়ো নবীজির পরে এলো, এলো নবী মক্কা নগরে। তো জানাবে আব্দুল মুত্তালিব সাহেব বেরিয়ে, মা তোমার নাম কি? ইনি বললেন, চাচা আমার নাম হলো হালেমা। তোমারে আমার, তোমার বাড়ি কোথায়? বলে বাড়ি হলো আমার তায়েফে। তো তায়েফ থেকে তো মেলা মানুষ এখানে, কার বেটি তুমি? ইনি বললেন, চাচা আমার বাবার নাম হলো আবু জয়েব। ও, তাহলে তোমরা সাদিয়া গোত্রের মহিলা না? বলে নাম জি হ্যাঁ, আমরা সাদিয়া গোত্রের মহিলা। আচ্ছা আমি একটা কথা জিজ্ঞাসা করব। বলে কি গো চাচা? একটা কেন দশটা কথা আপনি জিজ্ঞাসা করতে পারেন। বলল যে তুমি এই কাবা ধরে কাঁদছো কেন? কাবা ধরে কাঁদছো কেন? নিজের মনের কথা সব বুঝিয়ে বলা হলো, চাচা এই এক বছরের ব্যাপার, যদি একটা সন্তান আমি না পাই সারা বছর আমার ভালো যাবে না। চাচা গো, এই জন্যে আল্লাহর কাছে কেঁদে বলছি, আল্লাহ তুমি একটা আমাকে সন্তান মিলিয়ে দাও। আল্লাহর কাছে যারা দোয়া চায় কাবা ধরে, তার দোয়া যে আল্লাহ তাআলা কবুল করে নেয়। আব্দুল মুত্তালিব বললেন, হালেমা আর কান্দিস না রে মা, আর কান্দিস না, চল যাই, আমার বাড়িতে আমার একটা পোতায় আছে। সুবহানাল্লাহ বলেন, আমার একটা পোতা আছে। বলল, চাচা যান, ও চাচা গো,
ঠিক হয়নি? এই মাইকটা কাটে দাও দিন, ওখানে তো বক্স আছে, এটা কাটে দাও। হ্যাঁ, এই বক্সটা কেটে দাও, তাহলে সাউন্ডটা বোধহয় ঠিক হয়ে যাবে।
Check hello, check hello.
দূরের সাউন্ড ভালো আছে, কিন্তু কাছের এই জায়গাটাই ভালো নাই। হ্যালো চেক, হ্যালো, দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা মাওলানা ওয়ালা আল সাইয়্যিদিনা মুহাম্মাদ সাল্লি আলা মুহাম্মাদিন।
মোহাম্মদ হরদম সব সেনে কাল পাক নামে মোহাম্মদ হরদম সবা শাফিয়ানা মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দাদারা, ভাইরা, মা বোনেরা, তাহলে বলতেছিলাম মা হালেমা তো সাদিয়া বলেন, আল্লাহর ঘর ধরে যদি দোয়া করা যায়, আমার আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেয়। সুবহানাল্লাহ বলেন। এই কথাটা আদম আল নবীকেও বলেছিলেন। আদম আলাইহিস সালাম বলতেছেন, আল্লাহ, ও আল্লাহ, ফারিস্তারা তো বলল যে কাবা বানিয়ে কি হবে? তোমার আদম নবীও বললেন যে এই কাবা শরীফে মানুষ আসবে, ঝোড় ঝামেলা এটা ওটা সব হবে। তো আমার আল্লাহ বলতেছেন, এই কাবা ধরে যে ব্যক্তি দোয়া চাইবে তার গুনাহকে আমি মাফ করে দেব। কাবাতে এসে ওই ভারতের বুকে যার জন্য দোয়া চাইবে তাকেও মাফ করে দেব। তাহলে ওটা ওই জায়গা দোয়া কবুলের জায়গা।
বলল ভাইরা আমার মা বোনেরা,
এবার মা হালিমাকে বলতেছেন, চোখের পানি মুছে নাও, চলো আমার বাড়ি।